বাছাই পর্বের ম্যাচ শেষে এবার প্রীতি ম্যাচের লড়াইয়ে মাঠে নামতে চলেছে ব্রাজিল। দশ ও চোদ্দ তারিখ দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে এই লড়াই। ইতিমধ্যেই ছাব্বিশ সদস্যের চূড়ান্ত দলও ঘোষণা হয়ে গেছে, যেখানে ইনজুরির কারণে দলে নেই নিয়মিত গোলরক্ষক অ্যালিসন বেকার। তাই অ্যালিসন বেকার বাদে এই পজিশনে সুযোগ পেয়েছে এডারসন, বেন্তো ও পেনাল্টি স্পেশালিস্ট হুগো সুজা। এখন প্রশ্ন হচ্ছে, দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে গোলবারের দায়িত্ব পালন করবে কে? এই বিষয়ে আনচেলত্তি বলেছেন, প্রথম ম্যাচে গোলবারের নিচে থাকবে এডারসন ও দ্বিতীয় ম্যাচে থাকবে হুগো সুজা। অর্থাৎ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে থাকবে এডারসন ও জাপানের বিপক্ষে থাকবে সুজা। এডারসন অনেক অভিজ্ঞ ও বাইশ বিশ্বকাপ খেলেছে। ওদিকে ব্রাজিল দলের অনিয়মিত মুখ হলেও আনচেলত্তি হুগো সুজাকে চিনেন, তাকে নিয়ে পরিকল্পনাও করছেন।